সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 1.2 এর আজকে আমরা 21 থেকে 25 পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে সেগুলোর সমাধান শিখব। পূর্বের ক্লাসগুলোতে আমি তোমাদের 1 থেকে 20 পর্যন্ত সবগুলো ক্লাসের অঙ্কগুলোর সমাধান দেখিয়ে দিয়েছি। তোমরা সেটার লিঙ্ক প্রথম কমেন্টে অথবা ডিসক্রিপশনে, এমনকি প্লেলিস্টে গিয়ে তোমরা লাল কালারের যে ক্লাসগুলো দেখতে পাবে সেগুলো হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণীর জন্য। তোমরা সেখানে বাংলা, অঙ্ক, ইংরেজি সবগুলো বিষয় পাবে। আচ্ছা, তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। 21 নম্বর বলছে দুইটি ক্রমিক সংখ্যার, দেখো দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 37 হলে সংখ্যা দুটি নির্ণয় করো। বর্গের অন্তর, বর্গের অন্তর তোমরা নিশ্চয়ই জানো। বর্গের অন্তর মানে কি জানো? ধরো আমি যদি তোমাকে দেখাই, তোমাকে <clears throat> যদি 3 3 বলি, তিনের বর্গ কত? তিনের বর্গ হচ্ছে 3 গুণ 3 3 গুণ করবা কত হবে? 9 হবে বর্গ। আচ্ছা, এরপর আমি যদি তোমাকে বলি 4-এর বর্গ কত, তাহলে তুমি বলবা যে 4, 4 4 গুণ করলে 4 4 16, 4-এর বর্গ হলো 16। এখন অন্তর মানে কি জানো? অন্তর মানে হচ্ছে পার্থক্য, অন্তর মানে হচ্ছে পার্থক্য। এই জায়গাটার দেখো, এই দুইটা জায়গার মধ্যে পার্থক্য কত সেটা বের করতে বলা হয়েছে। 9 থেকে 16-এর পার্থক্য কত কে বলতে পারবা? কত বলো তো? 7 না? হ্যাঁ, এই 7টাকে পার্থক্য বলি আমরা, আবার এটাকে আমরা অন্তরও বলি। কি বলি? অন্তরও বলি। অন্তর যেই কথা, আবার পার্থক্য। এই যে এখানেও সেম, এই যে 37, তার মানে এরকম দুইটা সংখ্যা, অর্থাৎ 37টা দেওয়া আছে, তার মানে 37 দেওয়া আছে। তাহলে 37কে কেন্দ্র করে তোমাকে এই 37 এই জায়গাতে ধরো 37 এরকম করে 37 দেওয়া আছে এই জায়গাতে, তুমি 37কে কেন্দ্র করে এই দুইটা সংখ্যা বের করবে। এখানে 9-এর মতো করে একটা সংখ্যা, এখানে 16-এর মতো করে একটা সংখ্যা, এখানকার সংখ্যাটা আর এখানকার সংখ্যাটা বের করতে হবে। ঠিক আছে, বুঝতেছো তো বিষয়টা? তাহলে কিভাবে বের করবা দেখো, মনে করি আমি একটি সংখ্যা ক, তাহলে অপর সংখ্যা হবে ক যোগ 1। ঠিক আছে, ক যোগ 1 মানে একটা বেশি হবে। তো উভয়টার বর্গ করবে, ওই যে একটু আগে 9-এর বর্গ, 9-এর বর্গ মানে 3-এর, ওই যে আমরা কিভাবে বের করলাম, এই যে 3-এর উপর স্কোয়ার দিলাম মানে 9 হলো, তাই না? 9। আবার এখানে 4-এর উপর স্কোয়ার দিলে মানে মনে মনে 4, 4-এর স্কোয়ার মানে 16, এভাবে তো করছিলাম, ঠিক না? তাই সেম একই বাস, একইভাবে। তো বড় সংখ্যাটা আগে লিখবা, তুমি বড় সংখ্যাটা আগে লিখবা, কারণ ক থেকে 1 বেশি, তার মানে বড় সংখ্যাটা এখানে লিখবা ক যোগ 1 এটার স্কোয়ার আর ক স্কোয়ার সমান পার্থক্য কত, তাদের অন্তর কত, 37 না? হ্যাঁ, বুঝতেছো সমীকরণটা কিভাবে তৈরি হবে? এটা প্রশ্ন মতো দিয়ে লিখবা। তারপরে সমাধানগুলো সবাই পারবা। এখানে a plus b whole square সূত্র হচ্ছে a square plus 2ab plus b square, a square plus 2ab plus b square, তোমরা নিশ্চয়ই সূত্রটা জানো। ক প্লাস 1 এটার উপরে হোল স্কোয়ার দিছো কীভাবে, ধরো একটু দেখো, ক বলতে ক প্লাস 1 এটার উপরে হোল স্কোয়ার দিছো, এটা তোমরা মেবি অনেকে জানো না।
আচ্ছা শিখাচ্ছি, ককে তুমি মনে মনে এ ধরো আর ওয়ানকে মনে মনে তুমি ভি ধরো, ঠিক আছে? ভি ধরলা। এখন কিসের সূত্র হলো? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এখন এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus 2ab plus B square. এখন ভাইয়া এ বলতে কি বলো তো, মনে মনে এগুলো কিন্তু দেখাচ্ছে। এ বলতে কাকে ধরছো তুমি? ক ধরছো, ক এর উপর স্কোয়ার যোগ 2 এর 2। এ বলতে তুমি কাকে ধরছো? ক ধরছো, তাহলে 2 ক। বি বলতে তুমি কাকে ধরছো? ওয়ানকে ধরছো, তাই না? এই তাহলে এক দিবে, এক দ্বারা ক দুইকে দুই ককে গুণ করলে দুই কয়, তাহলে আর লেখার দরকার নেই, যোগের যোগ। আর বি বলতে তুমি কাকে ধরছো? এক ধরছো, তাহলে একের উপর স্কোয়ার, তা একের উপর স্কোয়ার দিলে তো একই হবে, তাই স্কোয়ার আর দেওয়ার দরকার নেই। এই যে এই লাইনটা, এই যে এই জায়গাতে, ঠিক আছে, বুঝছো তো? আচ্ছা, তারপরের কাজ কি, এটা লিখছো এই পর্যন্ত হচ্ছে এটা সূত্র, আর এখানে ক স্কোয়ার এটা যেভাবে আছে সেভাবে, আর 37-এ 37। পরে তুমি এখানে যোগ করে এখানে ক স্কোয়ার, এখানে ক স্কোয়ার, এটা যোগের এটা বিয়োগের বাদ যাবে, তাহলে আর রইল কি এই 2 ক যোগ 1 রইলো, আর এখানে 37 রইলো, ঠিক আছে, 37 রইলো। পরে তুমি এইখান থেকে এটা থেকে এখানে একটাই পাশে যোগ আকার আছে, সমান চিহ্ন এই পাশে এটাকে কি আকারে নিয়ে যাব? বিয়োগ আকারে। আর যদি বিয়োগ আকারে থাকতো সেটাকে নিয়ে যাবো যোগ আকারে, গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ, এটা বিপরীতমুখী সম্পর্ক হয়ে যায় সমান চিহ্নের ডান পাশ থেকে বাম পাশে স্থানান্তর করলে। তাহলে এখানে শুধু রইলো 2 ক, আর 37 থেকে 1 বিয়োগ করলে 36, তো 2 ক সমান 36। তারপরে আমরা কি করবো দেখো, এই জায়গাতে তো 2 ক সমান 36, তো পরে 2 এটা এই লাইনটা করার দরকার নেই, তোমরা এভাবে চিন্তা করবে, 2 কটা রাখবা, কটাকে রাখবো আমি, দুইটাকে কি করব, এই 2 এটাকে ওই পাশে নিয়ে যাব, ওই পাশে নিয়ে গেলে কি আকার ধারণ করবে বলো তো? ভাগ আকার না? তাহলে তুমি উপরে 36 লিখবা আর 2 এটাকে এই পাশে নিয়ে আসবে এই ভাগ আকারে। তো তুমি 36কে 2 দ্বারা ভাগ করলে কত হবে? 18, এই লাইনটা হবে, ঠিক আছে। চাইলে তুমি এই লাইনের পরে এই লাইনটা দিতে পারো, তারপরে তুমি এই লাইনটা দিবা, ঠিক আছে, ওকে। এটা এগুলো দেওয়ার দরকার নেই, ঠিক আছে। তাহলে একটি সংখ্যা কত হলো? 18, মানে একটা সংখ্যা 18, ক মানে 18 একটা সংখ্যা। তাহলে এই যে সংখ্যাগুলো কিন্তু এখানে একটু প্রশ্ন দেখো, ক মানে কত? 18, এই যে একটি সংখ্যা কত? 18, তাহলে অপর সংখ্যা কত? ক এর সাথে 1 যোগ করবা, তার মানে কত? অপর সংখ্যাটি কত? 19। এই যে এটা না, এই যে 18 আর 19, এই যে এখানে এটা, এই বিষয়টা আবার এখানে দেখানো হয়েছে আর কি, যে একটা সংখ্যা হচ্ছে 18, তাহলে অপর সংখ্যাটি হচ্ছে 18 যোগ 1 মানে কত? 19, তার মানে আমাদের অ্যান্সার কত? এই যে 18 এবং কত? 19, বুঝছো তো? আচ্ছা, 22 নাম্বার, এমন দুইটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। দুইটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর পূর্ণবর্গ সংখ্যা হবে। সেম একইভাবে তুমি ধরে নিচ্ছি প্রথম সংখ্যাটি হচ্ছে ক, দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে ক প্লাস 1, তাদের বর্গের অন্তর মানে কি, ওই যে বড় সংখ্যাটা থেকে ছোট সংখ্যাটা বিয়োগ করতে হবে, বড় সংখ্যার বর্গ থেকে ছোট সংখ্যার বর্গ বিয়োগ করতে হবে। বড় সংখ্যা কোনটা এটা, আর ছোট সংখ্যা কোনটা এই ক। তাহলে বড় সংখ্যা স্কোয়ার বিয়োগ ছোট সংখ্যা স্কোয়ার, তখন তুমি বিয়োগ করো। আর এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র এই জায়গায় লিখলাম, আর এখানে ক স্কোয়ার।
ঠিক আছে? তো পরে তুমি এখান থেকে ক স্কোয়ার এটা যোগের, এই ক স্কোয়ার এটা বিয়োগের, যোগের বিয়োগের বাদ, তাহলে রইল কি শুধু 2 ক, এইটা না 2 ক যোগ 1, ঠিক আছে? এটা পাইছো। তো পরে তুমি এখানে বিভিন্ন মান বসাবে, এই 2 ক, এই 2 ক এটাতে বিভিন্ন মান বসাবে। তুমি ক এর মান একবার 1 ধরবা, 1 ধরতেছো তো, তাহলে এই 2 এর 2, দেখো একটু মনোযোগ ভাইয়া, এই 2 কয়কে এখানে 2 এর মান 2, ঠিক আছে, কিন্তু ক এর মান তুমি কত ধরছো, এবার 1 ধরছো না, তাহলে 1 লিখছো, ঠিক আছে, ভালো কথা। যোগের যোগ এটা যোগ এটা দিচ্ছ, ঠিক আছে, ভালো কথা। তারপরে 1 এটা দিচ্ছ, ভালো কথা। তাহলে বুঝতেছো তো, আমি জাস্ট এই জায়গাতে মানটা বসাইছি, এই একটা বসাইছি, জাস্ট একটু যদি দেখে, একটু দেখে তাহলে তুমি এখান থেকে বুঝতে পারবে। এই 2 এর জায়গায় আমি জাস্ট ধরো 2 বসাবো, 2 এর জায়গায় 2, এবার 2 এর মান ধরো আমি 3 বসাইতেছি, কত বসাবো, কয়ের জায়গায় 3, তাহলে এটা গুণ আকারে বসবে না, কি আকারে বসবে, গুণ আকারে। তাহলে ধরো আমি 3 বসাইলাম, এই যে 3 বসাইলাম, তাহলে গুণ দিয়ে 3 লিখবো, গুণ 3, এরপর যোগ, এরপর 1 এর 1, এটা যেভাবে বসাবে, এই যে এই লাইনটা, এই লাইনটাই কিন্তু এখানে দেওয়া আছে, এই যে এই লাইনটাই এখানে দেওয়া আছে, ঠিক আছে। পরে তোমরা হিসেব করবা, 3 দুগুণে 6, 6 এর 1 যোগ করলে 7, বুঝতেছো তো? তো পরে এগুলো সবগুলো এভাবে বের করবা, বের করার পরে তুমি দেখতেছো 3 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, 5 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, 7 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, 9 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, 11 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, তাহলে 9 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা। আর তাহলে দেখা যাচ্ছে আমরা ক্ষুদ্রতম সংখ্যাটি কত পাইতেছি, দেখো 4, 4 নিলে কি পূর্ণবর্গ সংখ্যা হইতেছে, তাই না? এই যে এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে অপর সংখ্যাটি হবে কত, 4, অর্থাৎ 4-এর সাথে 1 যোগ করলে কত হবে 5, তাহলে একটা সংখ্যা হচ্ছে 4 আর একটা সংখ্যা হচ্ছে 5, এই দুইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সেম একইভাবে এখানে 384 এবং 287 দুইটা সংখ্যা দেওয়া আছে, কয়টা সংখ্যা, দুইটা সংখ্যা দেওয়া আছে। এখন আমাকে সৃজনশীল প্রশ্ন এটা দেখো, প্রথম সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা কিনা উৎপাদকের সাহায্যে যাচাই করো। প্রথম সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা কিনা উৎপাদকের সাহায্যে আমি কি করব, যাচাই করব। তাহলে মৌলিক উৎপাদকের আমরা তো এটা জানি কিভাবে করতে হয়। তাহলে প্রথম সংখ্যাটা কত বলো তো ভাইয়া, এখানে আমরা প্রথম সংখ্যাটা কত পাইছি, 384 না? চলো আমরা এটাকে যাচাই করে নিই, ঠিক আছে। তো এখানে প্রথম সংখ্যাটি স্যারে তুলে নিলাম, এই 384কে 2 দ্বারা ভাগ করলাম 192, 192কে 2 দ্বারা ভাগ করলাম 96, 96কে 2 দ্বারা ভাগ করলাম 48, 48কে 2 দ্বারা ভাগ করলাম 24, 24কে 2 দ্বারা ভাগ করলাম 12, 12কে 2 দ্বারা ভাগ করলাম 6, 6কে 2 দ্বারা ভাগ করলাম 3। তার মানে এই যে 2 2 2 2 2 2 2 2 2 3 এই সবগুলো সংখ্যা হচ্ছে কি মৌলিক গুণনীয়ক, ঠিক আছে। তো পরে আমরা এগুলো এখানে লিখবো, এই যা পাইছি তুমি যেখান থেকে যা পাইছো সবগুলো এখানে লিখবা, ঠিক আছে। চলো আমরা লিখলাম, লিখার পরে এখন জোড়া মিলাবো, এই দুইটা একটা জোড়া, এই দুইটা একটা জোড়া, এই দুইটা সংখ্যা একটা জোড়া, এই দুইটা কিন্তু জোড়া নাই, তাই না? এই দুইটা কিন্তু এখানে জোড়া নাই। তাহলে তোমাকে এই দুইটা সংখ্যা 3 দুগুণে কত হবে? 3 দুগুণে কত? 6। তার মানে 6 জোড়াবিহীন। তার মানে আমাকে এটাকে পূর্ণবর্গ সংখ্যা কিনা সেটা বলতে পারবো না, যেহেতু জোড়াবিহীন থাকবে সেই সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা নয়। পূর্ণবর্গ সংখ্যা ওই সংখ্যা, যেমন আমরা যদি 9কে বলি, কারণ 9 পূর্ণবর্গ সংখ্যা কিভাবে? ওই যে 3 3 গুণ করলেই তো মূলত 9 সৃষ্টি, তাই না? যদি আমি 25কে বলি, 25 কিভাবে? 25 একটা পূর্ণবর্গ সংখ্যা কিভাবে ভাইয়া? ওই যে 5-এ 5-এ গুণ করলেই তো 25 হয়, 25 একটা পূর্ণবর্গ সংখ্যা। আমি যদি 26 বলি তাহলে 26 কি পূর্ণবর্গ সংখ্যা? কারণ 26 কিন্তু 6 6 গুণ করলে হয় না, 5-এ 5-এ গুণ করলে হয় না, 4-এ 4-এ গুণ করলে হয় না। আবার 4-এ 4-এ গুণ করলে কিন্তু কত হয়? 16 হয়, তাই না? তাহলে আমি যদি বলি 16 পূর্ণবর্গ সংখ্যা কিনা, হ্যাঁ বলতে পারো ভাইয়া 16 পূর্ণবর্গ সংখ্যা, কিন্তু 15 কি পূর্ণবর্গ সংখ্যা না? বুঝতেছো তো? তার মানে কি এই যে 2 3 জোড়াবিহীন সেটা পূর্ণবর্গ সংখ্যা নয়। আচ্ছা, এরপরের সংখ্যাটি কি? দ্বিতীয় সংখ্যাটি যদি পূর্ণবর্গ সংখ্যা নয় তবে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে এটি পূর্ণবর্গ সংখ্যা হবে? তো মনে রাখবা, গুণ এবং ভাগের কথা যদি বলে যে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে অথবা কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে, আমি আবারও বলতেছি কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে অথবা কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে, এই ধরনের কথা যদি বলে তখন তুমি এই যে প্রথম যে পদ্ধতি বের করছো উৎপাদকের সাহায্যে, সেম পদ্ধতিতে তুমি বর্গমূল নির্ণয় করবে। তবে এখন বলা হয়েছে দ্বিতীয় সংখ্যা, কাকে? দ্বিতীয় সংখ্যাটাকে, ঠিক আছে? চলো আমরা দ্বিতীয় সংখ্যাটাকে তাহলে ওই একই পদ্ধতিতে করব। একই পদ্ধতিতে কি করব? এটা করব। তো সেমভাবে 2000 এটাকে প্রথমে 2 দ্বারা ভাগ করো, 2 দ্বারা যেহেতু যায় না 3 দ্বারা ট্রাই করো, 729, 729কে আবার 2 দ্বারা ভাগ করো, 343, 243 আবার 2 দ্বারা ভাগ করো, যায় 3 দ্বারা ভাগ করো, 81 আবার ভাগ করো, ভাগ করো, ভাগ করো, এভাবে ভাগ করলে তুমি ফলাফলটা পাবা কত পাবা? 2187-এর পরিবর্তে এটা লিখতে পারবা। এখন তুমি প্রথম কাজ কি? জোড়া মিলানো, এই দুইটা একটা জোড়া, এই দুইটা একটা জোড়া, এই দুইটা একটা জোড়া, কিন্তু এই 3 এটা থাকার কারণে কিন্তু এটা বর্গমূল হয় নাই, তিনটাই ঝামেলা করে দিচ্ছে, তাই না? তাহলে তোমাকে কি করতে হবে বলো তো ভাইয়া? হয় 3 এটা বাদ দিতে হবে, আর না হয় আরেকটা 3, হয় এখানে 3 একটা কি দিতে হবে? দিতে হবে, আর নতুবা এই 3টা তোমাকে এই 3 এটাও বাদ দিয়ে দিতে হবে, ব্যাস হয়ে গেল। হয় 3 গুণ করবা, না হয় 3 দ্বারা ভাগ করবা, তাহলে তো অ্যান্সারটা হচ্ছে। তাহলে আমাদেরকে এটাই বলতে এখানে এটাই বোঝানো হয়েছে যে 3 জোড়াবিহীন, 3 কি জোড়াবিহীন, কারণ এই 3টা কি জোড়াবিহীন, তাহলে সুতরাং হয় এই পূর্ণবর্গ সংখ্যা নয়, 3 দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে, অথবা 3 দ্বারা ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এবং যদি বলা পূর্ণবর্গ সংখ্যা হবে, এখন তোমাকে যদি বলে এখন বলা হয় যে আচ্ছা তাহলে পূর্ণবর্গ সংখ্যাটি কত হবে সেটা আমাকে দেখাও, তাহলে ঠিক আছে আমরা এই যে 3 একটা গুণ করলাম, ঠিক আছে, এখন আমরা এই 3 একটা গুণ করলাম, এখানে দেখছো 3 একটা গুণ করলাম। এখন তুমি এই যে সবগুলো সংখ্যা, এই সবগুলো সংখ্যা এখান থেকে এই সবগুলো সংখ্যা গুণ করবা। সবগুলো সংখ্যা এখানে আমি তুলে নিলাম, এই জায়গাতে তুলে নিয়ে কী করবে এখন গুণ করলে কত হবে? 6561। এটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে। তারপর আমরা লিখব নির্ণয় পূর্ণবর্গ সংখ্যা কত? 6561। বুঝতেছো তো? ঠিক আছে। ঘ নাম্বার প্রশ্নটা দেখবো। এখানে ঘ নাম্বার প্রশ্নেও কিন্তু বলা হয়েছিল দ্বিতীয় সংখ্যাটির সাথে কত যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা। আচ্ছা, যোগ আর বিয়োগের কথা বললে কি বলছি? যোগ আর বিয়োগ করলে ভাগ প্রক্রিয়া। আমরা কিন্তু বর্গমূল দুইটা পদ্ধতিতে শিখেছি এই ক্লাসে। একটা হচ্ছে মৌলিক উৎপাদকের সাহায্যে, আরেকটা হচ্ছে ভাগ প্রক্রিয়ার সাহায্যে, ঠিক আছে। তোমরা যারা ওই ক্লাসগুলো দেখোনি প্রথম কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিও। তো এক্ষেত্রে কখন কোনটা করবা? যখন গুণ ভাগ বলবে তখন তুমি এই পদ্ধতিতে করবা, যখন গুণ ভাগের কথা বলবে তখন তুমি কোন পদ্ধতি? মৌলিক উৎপাদকের সাহায্যে পদ্ধতি। যখন যোগ বিয়োগের কথা বলবে তখন তুমি কোন পদ্ধতি করবা? ভাগ প্রক্রিয়ার সাহায্যে। আর ভাগ প্রক্রিয়ার সাহায্যে আমরা এখন এটা করব। তো দেখো ভাগ প্রক্রিয়ার সাহায্যে এই দ্বিতীয় সংখ্যাটির কার দ্বিতীয় সংখ্যাটির করব ভাগ প্রক্রিয়ার সাহায্যে। যোগ বিয়োগের কথা বললে ভাগ প্রক্রিয়ার সাহায্যে করব, যোগ বিয়োগের কথা বললে ভাগ প্রক্রিয়ার সাহায্যে করব। এই যে ভাগ প্রক্রিয়ার সাহায্যে করা হলো এই যে অঙ্কটি, তোমরা তো এটা জানো কেমনে করতে হয়, দেখাই দিব একটু দেখাই, জানো সবাই, তবু একবার দেখাচ্ছি। আচ্ছা কে কে জানো কমেন্ট করে জানাও তো ভাইয়া, তোমরা কে কে এই ভাগ প্রক্রিয়ার অঙ্কগুলো এখন করতে পারো, মানে তোমাদের আর কোনো সমস্যা হয় না, তোমরা এগুলো বুঝে ফেলছো, একটু কমেন্ট করে জানাও তো ভাইয়া। 2 দ্বারা গুণ করলে 2 দুগুণে 4, 3 দ্বারা গুণ করলে 3 তিরিকা 9, 4 দ্বারা গুণ করলে 4 4 16, 5 5 গুণ করলে 25, বেশি হয়ে গেছে না? তাহলে 4 দ্বারা গুণ করবা, 4 দ্বারা 4 4 গুণ করলে কত হবে? 16 হবে, বেশি যেন না হয়, এখানে আছে 21, তুমি বেশি দিলে হবে না। তাহলে 16 থেকে 21 বিয়োগ করলে কত হবে? 5, ঠিক আছে মানলাম 5। এখন তোমার কাজ কি? তোমার কাজ হচ্ছে এই 4টাকে এখানে ডাবল করে নিয়ে আসা। 4-এর ডাবল কত বলো তো? 4-এর ডাবল হচ্ছে 8, আচ্ছা 8 নিলাম। এখন তুমি এই যে জোড়াটা নামাইবা 87, জোড়াটা এখানে নামাইছি 87 নামাইলাম। এখন তোমার কাজ কি বলো তো? এখন আমার কাজ হচ্ছে এইখানটাতে যেই সংখ্যাটা লিখবো, এই 8-এর সাথে যে সংখ্যা লিখবো 4-এর সাথে ওই সংখ্যাটা লিখবো। 5 8-এর সাথে কত লিখবো আমি? 6 লিখলাম, তাহলে 4-এর সাথে 6 লিখবো। এখন আবার মনে মনেও তোমাকে কি বলছে, মনে মনে গুণ করতে হবে, মনে মনে 86কে আবার কত দ্বারা গুণ করবা? ওই 6 দ্বারা, যে 6 নিচে ওই 6 দ্বারাই গুণ করবা, মনে মনে এটা গুণ করে দেখানোর দরকার নেই। 86কে 6 দ্বারা গুণ করলে কত হবে? 516। তো পরে 587 থেকে 516 বিয়োগ করো, কত হবে? 71, ঠিক আছে 71। এখন এই যে দেখো 71 বাড়তি না, এই যে 71 বাড়তি না, বেশি না, তো 71 যদি না থাকতো তাহলে যদি এখানে শূন্য হইতো, এই জায়গাতে যদি 71 না হয় যদি শূন্য হইতো তাহলে আমাদের অ্যান্সারটা মিলে যেত, মানে এটা পূর্ণবর্গ এই 46 অ্যান্সার হইতো, মানে পূর্ণবর্গ সংখ্যা আকারে সাজানো যেত। কিন্তু 71 বেশি থাকার কারণে তো ঝামেলাটা সৃষ্টি হয়েছে। তাহলে তুমি 71 বাদ দিয়ে যেহেতু ঝামেলা, সো 71 বাদ দিয়ে তার মানে তুমি লিখতে পারো যেহেতু 71 বাকশেষ আছে তার মানে এটা পূর্ণবর্গ সংখ্যা নয়, সুতরাং আমাকে পূর্ণবর্গ সংখ্যা করতে হলে কি করতে হবে? হয় 71 বাদ দিতে হবে, ঠিক আছে, 71 কি করতে হবে? বাদ দিতে হবে, অথবা যোগ করতে হবে। যোগ করতে হলে কিন্তু 46 নিয়ে টার্গেট করবে, 46-এর সাথে 1 যোগ করবে, যোগ করতে হলে 46-এর সাথে 1 যোগ করবে, ঠিক আছে। তাহলে দেখো কিভাবে করতে হয়।
তাহলে 46-এর সাথে 1 যোগ করবা, কত হবে? 47। তারপরে 47 গুণ 47, এখানে গুণ চিহ্ন হবে, ঠিক আছে? 47 গুণ 47 গুণ করলে কত? 2 2209। তার মানে এই 2209 হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, কিন্তু অথচ তোমার প্রশ্নে কত দেওয়া আছে? এই 2209 এটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, কিন্তু প্রশ্নে দেওয়া আছে কত? এই 2187। তাহলে এটা পূর্ণবর্গ সংখ্যা না, তাহলে 2187-এর সাথে আরও কত যোগ করতে হবে? আরও 22 যোগ করলে এই 2209 হবে। তাহলে তুমি এই 2209 থেকে কী করো? 2209 থেকে এই তুমি এই 2187 এটা বিয়োগ করলেই তোমার কত কম সেটা বের হয়ে যাবে, মানে আরও 22 কম, অর্থাৎ 22 যোগ করলে এটা পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে? তাহলে দ্বিতীয় সংখ্যার সাথে 22 যোগ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, বুঝতেছো তো? ঠিক আছে। এরপরে আমরা এরপরটা দেখবো 24 নম্বর, একটি শূন্যদলকে 5 6 7 5 6 9 সারিতে সাজানো যায়, কিন্তু বর্গাকারে সাজানো যায় না, বর্গাকারে সাজানো যায় না। তাহলে 6-এর গুণনীয়ক বের করো, 6-এর গুণনীয়ক বের করতে বলা হয়েছে। 6-এর গুণনীয়ক তো তোমরা নিশ্চয়ই জানো, 6-এর গুণনীয়ক মানে 6কে ভাগ করব, কত দ্বারা ভাগ করা যায়? 6কে তুমি 1 দ্বারা ভাগ করতে পারবা, 2 দ্বারাও 6কে কিন্তু ভাগ করতে পারবা, 3 দ্বারাও 6কে তুমি ভাগ করতে পারবা, আবার 6 দ্বারা ভাগ করতে পারবা। এটা কি বলছিল আমাকে বলো তো ভাইয়া? গুণনীয়ক বলছিল, গুণনীয়ক, 6-এর গুণনীয়ক। এখন যদি তোমাকে কোনোভাবে যদি গুণিতক বলতো, 6-এর কি বলছে? গুণিতক বলে। আমি দুইটা জিনিস একসাথে শিখে দিচ্ছি। গুণিতক যখন কি বলা হতো? গুণিতক, যখন গুণিতক বলতো তখন তুমি কিভাবে নির্ণয় করতা? গুণিতক হচ্ছে নামতা, 6 1 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, এগুলো হচ্ছে গুণিতক। এভাবে অসংখ্য যাইতে থাকবে, গুণিতকের কোনো শেষ সীমানা নাই, ঠিক আছে? বুঝতেছো? আর তোমরা কি এগুলো আগে জানতা? তোমরা কি সবাই জানতা ভাইয়া? তাহলে কমেন্টে জানাও। আচ্ছা, এখন এখানে খতে বলছে সংখ্যাকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে। কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে, একটু আগে কিন্তু ভাইয়া তোমাদেরকে বললাম যে গুণ এবং ভাগ করলে তুমি কোন পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করবা বলো তো? ভাগ প্রক্রিয়ায় নাকি মৌলিক উৎপাদকের সাহায্যে? ওই যে এইভাবে করবা, এইভাবে গুণ এবং ভাগের কথা বললে এইভাবে, আর যদি যোগ এবং বিয়োগের কথা বলা হয় তাহলে এইভাবে করবা, ঠিক আছে? এইভাবে করে যেভাবে একটু আগে দেখা দিলাম ওই প্রসেসটা, মানে ভাগ প্রক্রিয়া। তাহলে আমরা কাকে করবো? আমি তো শূন্য সংখ্যাই তো জানি না ভাইয়া। এখানে কিন্তু একটু দেখছো সালাকি কি করছে তারা। আমি ঠিক আছে এটা মৌলিক গুণনীয়কের সাহায্যে এভাবে করব, কিন্তু কোন সংখ্যাকে করব? ওই যে দেখছো একটু চালাকি দিয়ে রাখছে, 5 6 9, এই তিনটা সারিতে সাজানো যায়। সরাসরি তারা একটা সংখ্যা দিয়ে দিতে পারতো না, একটা কি করছে ঝামেলা করে দিয়েছে। তাহলে আমরা কি করবো, এটার কি করবো লসাগুটা বের করে আগে প্রথমে ওই সংখ্যাটা, মূল সংখ্যাটা বের করে নিব। কি করব, প্রথমে এই যে সংখ্যাটা দেওয়া আছে এই সংখ্যাকে সাজানো যায়, তাহলে এত লসাগুটা বের করে নিব, ঠিক আছে? প্রথম কাজটা কি ভাইয়া, এই যে আমরা এই যে 3 5 প্রশ্নে যে এই সংখ্যাগুলো দেওয়া আছে এই 5 6 9 এই সংখ্যাগুলোর কি করব লসাগুটা বের করে নেব।
এই যে 5 6 9 এটা লসাগু বের করতে, লসাগু তো জানো, তাহলে এ 3 পাইছো, 5 পাইছো, 2 পাইছো, 3 পাইছো, এটা লসাগুটা বের করছো। লসাগু বের করে কত ফলাফল পাইছো? লসাগু বের করে আমরা এখানে ফলাফল পাইছি এই যে এটাকে এখানে লসাগু কত পাইছি আমরা, লসাগু কত পেলাম দেখো তো, আর লসাগুটা যেটা পাইছি এখান থেকে আমরা আরো সহজভাবে লসাগুটা গুণ করবো। একটু দেখো, এটা লসাগুটা যদি গুণ করি এইভাবেও করা যায়, আরো সহজেও করা যায়। লসাগুগুলা এভাবে ঠিক এভাবে ধরো দেখাচ্ছি, 3 5 15, 15 দুগুণে 30, 30 3 হচ্ছে 90, ঠিক আছে 90। তো পরে 90কে তুমি 2 দ্বারা ভাগ করবা, 2 দ্বারা ভাগ করলে কত হবে 45, 45কে আবার 2 দ্বারা ভাগ করবা, 2 দ্বারা তো ভাগ যায় না, 3 দ্বারা ভাগ করবা, 3 15 45, 45কে আবার 3 দ্বারা ভাগ করবা, 3 দ্বারা ভাগ করলে 3 5 15। এখন তুমি দেখো তো ভাইয়া কোনটা জোড়াবিহীন, দেখো তো এই জায়গাতে কিন্তু 2 একটা আছে, 2 কিন্তু জোড়াবিহীন আর 5 জোড়াবিহীন, 3 আর 3 ঠিক আছে, এই দুইটা তো জোড়া আছে, ঠিক আছে, ঠিক আছে। এই যে ও আচ্ছা আচ্ছা, এই যে সংখ্যাগুলো 2 3 3 5, এই যে 2 3 3 5, এই জায়গাতে আছে, লসাগু বের করলে তো এই কাজটা কিন্তু এখানে করা হয়ে গেছে, লসাগুর মাধ্যমে করা হয়ে গেছে, সো তোমার টেনশন করার দরকার নেই। তার মানে তোমার কোনটা জোড়াবিহীন বলো তো, এই জায়গাতে এই 3 আর 3 জোড়া আছে, ঠিক আছে। তুমি যদি এভাবে সাজায় লেখো, এই যে এখানে দেওয়া আছে 3 আর 3 জোড়া আছে, আর 2 আর 5 কিন্তু জোড়া নাই, 2 আর 5 জোড়া নাই, তার মানে 5 দুগুণে 10, তাহলে 10 দ্বারা গুণ করলে এটি পূর্ণবর্গ সংখ্যা আকারে সাজানো যাবে। সো 10 দ্বারা গুণ করলে সৈন্যদলকে পূর্ণবর্গ সংখ্যা আকারে সাজানো যাবে। ঘ নাম্বার প্রশ্ন, ঘ নাম্বার প্রশ্ন কি বলছে, কতজন সৈন্য যোগ দিলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে? যোগ বিয়োগের কথা বলছে, যোগ দিলে বর্গাকারে সাজানো যাবে। যোগ বিয়োগের কথা বললে ভাগ প্রক্রিয়া, কাকে? সৈন্যদলকে। এখন সৈন্য সংখ্যা কত পাইছো তুমি একটু আগে যেটা পাইছো ওই যে 90 স্যারে যে বললাম, ওইটা ওইখান থেকে তুমি দেখাই দিতে পারো, অথবা এখান থেকে বলতে খ হতে প্রাপ্ত সৈন্য সংখ্যা হচ্ছে 3 5 গুণ গুণ এটা কত হলো 90 না, এই 90কে তুমি বর্গমূল এটা করবা, তো পরে এখানে 9 বসাবে, মনে মনে 9 দ্বারা গুণ করবে, 9 নং কত 81, পরে 90 থেকে 81 বিয়োগ করো কত হবে 9। তার মানে এই যে 9 জন বেশি থাকার কারণে পূর্ণবর্গ সংখ্যা আকারে সাজানো যায় না। এখন যোগ করতে বলা হয়েছে, তাহলে যোগ করতে হলে কত এখানে আসতে হবে, যোগ করতে হলে এখানে আসতে হবে, আর বাদ দিতে হলে যদি বলা হয় কতজন বাদ দিলে পূর্ণবর্গ সংখ্যা আকারে সাজানো যাবে, তাহলে অ্যান্সারটা তুমি এখানে জাস্ট এই জায়গায় লিখবা যে 9 জন সৈন্য সরিয়ে রাখলে বা 9 জন সৈন্য বাদ দিলে পূর্ণবর্গ সংখ্যা আকারে সাজানো যাবে, অঙ্কটা শেষ। কিন্তু বলা হয়েছে যোগের কথা, যোগের কথা বললে তুমি এখানে আসবে, 9-এর কাছে আসবে, তাহলে আরও একজন যোগ করবা। তাহলে যেহেতু পূর্ণবর্গ সংখ্যা 9, সো এখানে 9-এর সাথে 1 যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে, 9-এর সাথে 1 যোগ করলে কত হবে 10, আর তুমি 10-এ 10-এ গুণ করলে বর্গ সংখ্যা কত পাইছো 100 পাইছো। এখন পূর্ণবর্গ সংখ্যা কত ভাইয়া বলো তো? পূর্ণবর্গ সংখ্যা কিন্তু 100, পূর্ণবর্গ সংখ্যা 100, কিন্তু অথচ তোমার মূল সংখ্যা কত 90, তার মানে আরো কত শর্ট, 10 শর্ট না, এই 10 শর্ট মানে 10 আরো প্রয়োজন, 10 প্রয়োজন কীভাবে বের করবে? ওই 100 থেকে 90 বাদ দিলে তোমার আর কতজন প্রয়োজন, 10 জন প্রয়োজন, এটা বের করতে পারবা, বুঝছো তো? আচ্ছা, তো শিক্ষার্থীরা এই ছিল তোমাদের এই অধ্যায়ের সবগুলোর অঙ্কের সমাধান। তোমরা সবাই ভালো থাকবে শিক্ষার্থীরা। তোমাদের কাছে ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে, আর তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা।